আরে, বেলা 5টার সময় ভাত খেলি, কমিটিরা মাংস দিয়েছিল। কি বানান?
কঞ্চি।
কঞ্চি?
হ্যাঁ।
সহজ বানান।
বলো।
বল, কয়াকার।
কয়াকার।
পাবলিকের ছোট ইঞ্চি।
পাবলিকের ছোট ইঞ্চি।
আর ইউটিউবওয়ালা ফজলুর বড় ইঞ্চি। কঞ্চি। যা।
স্যার, হয়ে গেছে।
বলো।
কয়াকার।
কয়াকার।
পাবলিকের ছোট ইঞ্চি।
হ্যাঁ।
আর ইউটিউবওয়ালার ফজলুর বড় ইঞ্চি।
হয়নি।
তোর মুখে হয় না।
এই মুখে না, বলছি কি মুখে হয় না।
বাস।
চুমকি।
কোন দিকে রে?
আচ্ছা চুমকি, তুমি বানান করো তো, কারেন্ট।
কারেন্ট?
হ্যাঁ, কারেন্ট।
ইস। কি হলো রে? কাকে ডাকছিস? আমাকে? সত্যি? ও বাবা রে। মালটা ভালো আছে কাকা, নাকি? যা হবে। ওরে স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, বিনা স্বার্থে কেউ আমারে ভালোবাসে না। স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, বিনা স্বার্থে কেউ আমারে স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু
ভালোবাসে না। আমার মা। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা।
স্বার্থ ছাড়া শুধু আমার মা।
ভালোবাসে শুধু
কি বানান সোনা?
কারেন্ট।
তোর গায়ে হাত দিচ্ছে আর ভিতর আমার টনটন করছে, মাইরি। কারেন্ট। বল, কয়াকার?
কয়াকার।
এয়ারেন্ট, এয়ারেন্ট, কারেন্ট। নিচে বলবি এয়ারেন, এয়ারেন। এই তাকা, মাস্টারের মুখের কাছে এয়ারেন, এয়ারেন, কারেন্ট।
বলো। কয়াকার। অ্যারেন, অ্যারেন, কারেন্ট। আচ্ছা, আমি নিজেকে বুঝে উঠতে পারছি না।
খিচুড়ি দেন।
রান্না হচ্ছে বাবা।
কখন দিবেন?
এইবার কিন্তু তোমাকে মারবো কিন্তু।
শালা, তোর স্কুলে বম ফেলবো।
এই, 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 বম ফেলবো মানে? এই, বম ফেলবো মানে?
কমিটির কাছ থেকে বম এনে ফেলে দেবো। তোর স্কুল উড়িয়ে দেবো রে শালা।
না বাবা, তোমায় আমি কিছু বলবো না, বসো।
মাস্টারের বেটা মাস্টার।
এই, ভাষা খারাপ করতে হয় না, এটা শিক্ষার জায়গা, শিক্ষামূলক এখানে কথাবার্তা হয়।
কালকে বিকালে আসে, তোর স্কুলের ফ্যান চুরি করে নেবো।
বসো।
আচ্ছা তানিয়া, তানিয়া উঠে এসো।
তানিয়া, সবাইকে দে তানিয়া।
তানিয়া, আমি তোমায় বানান দিচ্ছি, বানানটা হচ্ছে পেপার।
পেপার?
হ্যাঁ, পেপার।
এ বাম্পার, তোমাকে, আসো এদিকে।
কাকে ডাকছিস রে? তুমি আমার, আমি তোমার, এই আশা করে, হায় হায়। তুমি আমার, আমি তোমার, এই আশা করে, তোমার রাখিলাম কত আদরে, আমার মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে, তোমার রাখিব কত আদরে,
আমার মাটির পিঞ্জিরায় সোনার
ময়না রে, তোমার রাখিব কত আদরে। তোর গলাতে গান হবে, আমার সঙ্গে বসিস, তিন বেলা অরিজিনাল বলছি গান হবে তোর। যেটুকু সুর দেওয়া বাকি দেওয়া সে সুরটা দিয়ে কি বানান?
পেপার।
যদি ড্যান্সারের সঙ্গে থাকিস সুর পাবি না, তাল পাবি। আর সুর দেওয়ার জন্য আমাদের দলের মাস্টার সুর কেটে গেলে আ ই দিয়ে দেবে। ও মাস্টার হাসি করতে। কি বানান?
পেপার, পেপার।
पंगा नहीं लेंगा। পেপার।
হ্যাঁ।
পয়াকার।
পয়াকার।
এপার ওপার। পেপার। পয়কার, এপার ওপার।
পয়কার।
এপার ওপার।
এপার এপার।
হ্যাঁ, বলবি এপার এপার পেপার। বানান করবি, এপার এপার পেপার। যা।
স্যার, হয়ে গেছে।
বলো।
পয়কার।
পয়কার।
এপার।
এপার।
ওপার। পেপার।
পেপার। হয়নি।
এই ছুরি বলতে জানে না। বল পয়কার, আপনার ওই পার, আমার এই পার, পেপার।
হয়নি, বসো।
তোর মুখে হয়।
দীপা, দীপা উঠে এসো। আচ্ছা, আমি তোমায় বানান দিচ্ছি, বানানটা করো তো। হারমোনিয়াম।
হারমোনিয়াম?
হ্যাঁ।
স্যার, আমি একটু বাইরে যাব।
বাইরে যাবে?
হ্যাঁ।
বেশ, যাও।
এই বাম্পার।
কাকে ডাকছিস?
এই, আরে শোন এদিকে।
আমাকে?
হ্যাঁ, তোকে ডাকছি।
বাড়ির পাশে বেতের বেড়া, হাল ধইরাছে ছোট দেওরা রে।
এত বেলা হয় ভাবি যান, পান্তা নাই মোর
এত বেলা হয় ভাবি যান, পাতা নাই মোর পেটে রে। বাড়ির পাশে বেতের বেড়া,
ছোট দেওরা রে, এত বেলা হয় ভাবি যান, পান্তা নাই মোর পেটে রে। এত বেলা হয় ভাবি যান, পান্তা নাই মোর পেটে রে।
কি বানান? কি বানান?
হারমোনিয়াম।
হারমোনিয়াম। হার, এই ছুরির গলার হার, আর মাস্টারের চোখের মণি, আর কমিটির চোখের আম। না না, গাছের আম, এটা ওই মাফলাট বলার আম। ইয়ার দুটো আম ধরে আছে। যা।
স্যার, হয়ে গেছে।
বলো।
এই ছুরির হাড়, আপনার চোখের মণি আর কমিটি গাছের ফজলি আম।
হারমোনিয়াম।
আম।
হারমোনিয়াম।
বাহ বাহ, যথেষ্ট।
খিচুড়ি দেন।
রান্না হচ্ছে বাবা।
কখন দিবি রে?
এই!
খিচুড়ি না।
আমার মাথা কিন্তু ব্যথা হয়ে গেল কিন্তু।
তেরে নাম।
এই ছোড়া, ওইখানে তেরে নাম না রে, গানটা অন্যরকম আছে।
কি নাম?
তেরে নাম।
তোর মার বড়।
এই ছোড়াই, আমার মায়ের কি রে?
মান, মান সম্মান।
তো অমনি করে দেখাচ্ছিস কেন?
আচ্ছা পিঙ্কি।
এ স্যার।
উঠে এসো, তুমি ভালো ছাত্রী। আচ্ছা, আমি তোমায় বানান দিচ্ছি, বানানটা করো তো। খুব সহজ বানান। বানানটা হচ্ছে বালতি।
মাস্টারমশাই।
হ্যাঁ।
আপনি তো জানেন আমি সবার থেকে ফার্স্ট আছি।
হ্যাঁ।
কিন্তু আমার বানান করতে একটু ভুল হয়। আমি একবার দেখবো বইতে।
আচ্ছা। বেশ, দেখে নাও।
ঠিক আছে, আসছি। Hello, hello.
জোরে জোরে ঠেলো, ঠেলো।
শোন না, শোন না।
ওরে আমার মোনা, মোনা।
শোন না রে বাবা।
কাকে ডাকছিস?
তোকে ডাকছি রে।
সত্যি?
শোন না।
তু मेरी जिंदगी है तू, मेरी हर खुशी है, तू ही प्यार, तू ही चाहत, तू ही आशिकी है,
तू मेरी जिंदगी है।
हो
तू मेरी जिंदगी, तू मेरी हर खुशी,
तू ही प्यार, तू ही चाहत, तू ही आशिकी है,
तू मेरी जिंदगी है, तू मेरी हर खुशी। এই শোন না, শোন, মাস্টার আমাকে একটা বানান দিয়েছে, এই বানান যদি তুই আমাকে বলে দিতে পারিস তোকে একটা জিনিস খাওয়াবো রে ছোড়া।
হ্যাঁ, কি বানান? কি খাওয়াবি?
এ মা, আমার দুধ।
তোর দুধ ভালো নাই, তোর দুধ যে দিবে সর পড়ে না।
এই ছোড়া, আমার দুধ মানে বুঝলি না?
না।
আমি একটা জার্সি গাই কিনেছি।
ও জার্সি গাই?
হ্যাঁ, 10 কেজি করে দুধ দেয়, তো তাই বলছে আমি তোকে দুধ খাওয়াবো।
আমি দুধ খাবো না।
তাহলে আম খাবি? আম?
হ্যাঁ, আমি আম খাবো।
আমার 12 মাসে আম রে, ফজলি আম।
ও, তোর আম 12 মাস ধরেই থাকে?
ধরে থাকে দুটো করে।
তোর যে আম খাবে, তোর আমের বুঠাতে পোকা লেগে আছে। আমি আম খাবো না।
তাহলে?
কালো কালো জাম। হ্যাঁ, কালো কালো জাম খাবো। এ ছুড়ি, তোকে সারা জীবন ভালোবাসলাম, কিছুই পেলাম না রে।
বল।
ভবে চাইলাম যারে, আমি পাইলাম না তারে। চাইলাম যারে, ভবে পাইলাম না তারে, সে এখন বাস করে অন্যের ঘরে, সে এখন বাস করে অন্যের ঘরে। হায় হায় হায়। জীবন দিয়ে যারে আমি বেসেছিলাম ভালো,
ভুল বুঝিয়া সে আমারে দূরে সরে গেল।
জীবন দিয়ে যারে আমি বেসেছিলাম ভালো,
ভুল বুঝিয়া সে আমারে দূরে সরে গেল।
হায় রে ভালোবাসা, তুমি কইলে নৈরাশা।
হায় রে ভালোবাসা, তুমি কইলে নৈরাশা। এমন ভালোবাসা যেন কেউ না করে, সে এখন বাস করে অন্যের ঘরে।
সে এখন বাস করে অন্যের ঘরে।
শোন না, বানানটা আমাকে বলে দে না।
কি বানান?
বালতি।
বালতি?
হ্যাঁ, সামান্য বানান।
কেটে কেটে বলবি।
ঠিক আছে, বল।
বয়াকার ল।
বাল।
বাট।
এই ছোড়া, সবাই জানে বয়াকার ল, বালই তো হয়।
ওটা না রে, কেটে কেটে বয়াকার ল উল্টা পাল্টি।
এই নাম্বার পাবো তো?
তোকে ভার ভারিয়ে দেবে না মা, 40,000 পাবি।
আমার হয়ে গেছে।
বলো।
আমি কিন্তু কেটে কেটে বলবো।
কেটে কেটে বলবে?
হ্যাঁ, বলবি তো। পীড়িত করে লে করে লে সজনী,
সময় চলে গেলে আর পাবিনি ধনী, সময় চলে গেলে আর পাবিনি। পীড়িত করে লে করে লে সজনী, সময় চলে গেলে আর পাবিনি ধনী, সময় চলে গেলে আর পাবিনি।
বাবা বাবা আসিছে,
বাবা আসিছে। মাস্টারমশাই হয়ে গেছে।
বলো।
কেটে কেটে বলবো। বয়কাল্লা বা
ওই!
আছে উল্টা পাল্টি বালতি। হয়ে গেছে।
বয়াকাল্লা উল্টা পাল্টি বালতি।
হ্যাঁ।
এটা কিন্তু আমি তোমার কাছ থেকে আশা করিনি। হয়নি, বসো। তোমরা সরকারের পয়সা ধ্বংস করার জন্য আসছো, তোমাদের লেখাপড়াতে মনোযোগ থাকে না।
ব্ল্যাকবোর্ডে ছোড়া।
তোর মুখে হয় না রে।
এই মুখে মুখে হয় না।
আচ্ছা রেশমা, রেশমা তুমি উঠে এসো। রেশমা, আমি তোমায় বানান দিচ্ছি, বানানটা করো তো দেখি। আজকে যাকেও আমি যাকেই বানান দিয়েছি কেউ কিন্তু পারদর্শিতা হতে পারেনি। তুমি পারবে তো? বেশ সহজ বানান। বানানটা হচ্ছে কাঁকড়া।
আমার গাড়ি।
হ্যাঁ।
এই এদিকে শোন।
কাকে ডাকছিস রে? কাকে?
তোমাকে।
সত্যি?
এদিকে এসো, কাছে এসো, সামনে এসো।
छुप गए सारे न जाने वही क्या बात हो गई, तूने काजल
लगाया दिन रात हो गई, काजल लगाया दिन रात हो गई,
तूने
मिल गई नैना से नैना और क्या बात हो गई,
मिल गई नैना से नैना ओए क्या बात हो गई।
दिल ने दिल को पुकारा, मुलाकात हो गई, तूने काजल लगाया, दिल में रात हो गई। कल नहीं आना हमें न बुलाना कि मारेगा तना जमाना।
हाय हाय।
नहीं आना हमें न बुलाना कि मारेगा तना जमाना। गोरी तुझको तो आज नहीं आना था, गोरी तुझको तो आज नहीं जाना था। रिमझिम छाई घटाई वही क्या बात हो गई, रिमझिम छाई घटाई वही क्या बात हो गई। अरे बंगाली औरत हिंदी समझता है? तेरे चुनरी लहराए बरसात हो गई।